আমরা যাচ্ছিলাম হবিগঞ্জের একটা চা বাগানের ভিতর দিয়ে। শুষ্ক চা পাতাগুলো দেখতে মোটেও খারাপ লাগছে না, যদিও বর্ষাকালে এইসব জায়গায় আপনি সবুজের সমারোহ দেখতে পাতেন, কিন্তু সময়টা যখন শীতের পরে তখন পাতাগুলো মরে একাকার, তারপরেও খারাপ লাগছে না। গাড়ির জানালা দিয়ে অপলক দৃষ্টিতে বাইরে তাকিয়ে আসছিলাম, মনে হচ্ছে চোখের পলকটা যদি না পড়তো, একটানা যদি এই সবুজের সমারোহে তাকিয়ে থাকতে পারতাম। কখনো উঁচু উঁচু পাহাড়ি টিলায় চা বাগান, কখনো বাঁশ বাগান, কখনো আনারস বাগান, কখনো লেবু বাগান, কখনো পাহাড়ি সুন্দর সুন্দর বাড়িঘর, এই সব কিছু দেখে আমরা এগিয়ে যাচ্ছিলাম।
থাকেন থাকেন, সুন্দর ভিউ আসছে। আর ভাই এই পাশটা উঠুন, চা বাগানের ঢের সারা ভিডিও আছে আমার। এই পাশে না, কোন দিকে যাচ্ছি? এইদিকে।
শু।
জুম করেন আমাকে, জুম করেন, টিকটক বানায় দিচ্ছি এখন।
<laughs> হ্যাঁ, টিকটক বানাই দিচ্ছি।
এই চারপাশে ঘুরতেছি।
<laughs> কয়ে দি কথাটা।
সময়টা ছিল শুক্রবার, তাই আমরা দুপুরে জুম্মার নামাজ পড়তে পাহাড়ি ঢাল ঘেরা একটা মসজিদে অবস্থান করছি এবং নামাজ শেষে আমরা যখন বাইরে বেরিয়েছি তখন আমাদের সামনে এরকম একটা ভিউ। আপনি একবার ভাবুন তো, এই ভিউ ছেড়ে আপনি কি খুব তাড়াতাড়ি এই জায়গাটা ছেড়ে চলে যাবেন? না, আমরাও সেখানে প্রায় 10 মিনিটের মতো সময় দাঁড়াইলাম। চারপাশে দেখলাম পাহাড়ি মানুষের জনজীবন, মানুষের জীবনযাত্রার কথাগুলো শুনলাম। এরপর আমরা আস্তে আস্তে পাহাড়ি রাস্তা ধরে এগিয়ে যাচ্ছিলাম এবং গাড়িটা আমাদের খুবই স্লো যাচ্ছিল। পাহাড়ি রাস্তা আপনারা জানেন আঁকা বাঁকা, আবার এসব রাস্তায় কিন্তু চলাচলও অনেকটা প্রতিকূলতা, তাই গাড়িটা ধীরে ধীরেই এগিয়ে যাচ্ছিল। রাস্তায় দেখতে পেলাম হিন্দুদের একটা উপাসনালয়। এখানে কি করে সঠিকটা আমি জানি না, তবে এই পাহাড়ি মানুষগুলো খুবই মিশুক। এরা হিন্দু মুসলিম একসাথে মিলেমিশে বসবাস করে, এই প্রকৃতিকে উপভোগ করে। যদিও আপাত দৃষ্টিতে মনে হয় যে এই জায়গায় যদি আমার একটা বাড়ি হতো, আপনার একটা বাড়ি হতো, কেমন হতো, কিন্তু এই জায়গায় মানুষের জীবনযাত্রাগুলো, তাদের সংগ্রামগুলো হয়তো আমরা খুব একটা জানি না। এই রাস্তা থেকে তাদের বাজারে যেতে অনেকটা সময় হেঁটে পার হতে হয়, কিংবা যারা গাড়ি যোগে যায় তারা খুব স্পিডে যেতে পারে না, কারণ রাস্তাগুলো অনেক প্রতিকূল, কোথাও উঁচু কোথাও নিচু, আঁকা বাঁকা, মানে একটা প্রতিকূল রাস্তা বলতে যা বোঝায়। এবং আপনারা যদি প্রত্যন্ত এলাকায় ভিজিট করেন, সেই প্রত্যন্ত এলাকার মতো এই পাহাড়ি টিলাগুলো। তবে সবচেয়ে ভালো বিষয় হচ্ছে আমরা কোনো রকম প্রতিকূল ছাড়াই কিন্তু আমাদের কাজের সাইটে চলে এসেছি এবং একটা গ্যাস ফিল্ডের আজকে আমরা লেআউটের কাজ করব। দেখুন, এখানে এসে কিন্তু গ্যাসটা প্রসেসিং হচ্ছে এবং বিশাল বিশাল মেশিন। এই মেশিনগুলো দেখে হয়তো আপনি যেমন অবাক হয়েছেন, আমিও প্রথমে অবাক হয়ে গিয়েছিলাম। মূলত মাটির নিচ থেকে এখানে গ্যাসটাকে তোলা হয় এবং এই জায়গা থেকে অন্য একটি জায়গায় প্রসেসিংয়ের জন্য পাঠানো হয়, এরপর বাজারজাতকরণ করা হয়। তো আমরা এই জায়গায় এসেছি একটা বিশেষ কাজে এবং খুবই গুরুত্বপূর্ণ একটা কাজ, যেটা আমাদের সিভিল ইঞ্জিনিয়ারিং ভাষায় বলে লেআউটের কাজ। এই যে একটা স্ট্রাকচার দেখতে পাচ্ছেন, এই মেশিনটার চারপাশে একটা স্ট্রাকচার হবে, যে স্ট্রাকচারটা খুবই গুরুত্বপূর্ণ এবং এই স্ট্রাকচারের পজিশনটাই আমরা নির্ধারণ করতে এসেছি। আগের যুগের ফিতা আর কলম খাতা বাদ দিয়ে বর্তমান সময়ে আমরা ডিজিটাল পদ্ধতিতে লেআউট দিয়ে থাকি, যা 100% নির্ভুল। এছাড়া আমরা সিলেটে বিভিন্ন জায়গার বসত বাড়ির বাউন্ডারি, জমি জায়গার সমস্যা বা যে কোনো জায়গার লেভেল নির্ণয় ইত্যাদি কাজগুলো খুব সাফল্যের সাথে করে আসছি দীর্ঘদিন ধরে। এবং আমরা বিভিন্ন সাইটে যখন যাই, সাইটের আশেপাশের যে সুন্দর সুন্দর জায়গাগুলো রয়েছে সেগুলোই আপনাদের সামনে তুলে ধরি। আমরা মূলত একটা টিলার উপর অবস্থান করতেছি, যার চারদিকে চা বাগান।
আর আপনি ফর্সা লোক না, এখন সুন্দর আসতেছে।
কাঠবিড়ালি এখন নাচানাচি করতেছে।
ফর্সা লোক তো সুন্দর ভিউ আসতেছে, সাদা শার্ট অসাধারণ, এবার ইয়েও আসতেছে।
কাঠবিড়ালির বাসা।
এই যে দেখেন মলম, মলম ব্যবসায়ী, মানুষকে মলম
এ হচ্ছে এ হইতেছে, এ হইতেছে।
না, ঠিক আছে, না ইয়ে করে খালি না বলো না, এইভাবে করলে তো আমি আর আপনার সত্য কথাগুলো বলতে পারবো না।
কি করে? খালি থ্রেট দে, খালি থ্রেট দে, হ্যাঁ, খালি থ্রেট দে, হ্যাঁ না,
আমি সত্য কথাগুলো বলতে পারবো না।
খালি থ্রেট দে আগে।
যাই হোক, আমি আগে ভাগে বুঝে গেছি।
শুধু যে কাজে থাকি বিষয়টা এরকম না, কাজের ফাঁকে ফাঁকে মজাও চলে আমাদের। এবং এখানে একটা পানের গাছ, এই পাহাড়ে পানের গাছটা কে লাগাইলো সেটা বুঝতে পারলাম না।
কি কিছু বলবা?
আমি যতগুলা আপনার ভিডিও করে দিছি, মানে হয়তো জীবনে আপনার কেউ অতগুলা ভিডিও করে দেয়নি।
হ্যাঁ করছো তো।
এই দেখেন কত সুন্দর সুন্দর ভিডিও করে দিছি। বিদেশে এগুলা মানুষের ভিডিও করে দিলে বহুত টাকা কামাই করে দিয়ে দিত আমাকে।
ও হ্যাঁ, তুমি আমার আমার পিছনে ওই যে কি বলে এটাকে, ওই যে মানে সেলিব্রিটির পিছনে কিছু লোকজন খালি ক্যামেরা দৌড়াদৌড়ি করতে থাকে না, তুমি এরকম থাকো।
হুম হুম। ওই তো আপনি এখন আমাকে পেইড করবেন, পেইড করেন প্রতি ভিডিওতে 100 টাকা।
আমরা সিলেট থেকে গাড়ি নিয়ে বের হয়েছিলাম সকাল 10:30টার দিকে এবং হবিগঞ্জের এই পাহাড়ি চা বাগানে পৌঁছাই প্রায় 12:30টার দিকে। সেখানে আমরা চারপাশের জায়গাটা দেখলাম, আমাদের কাজগুলো বুঝে নিলাম। এরই মাঝে শুক্রবার যেহেতু আমরা মসজিদে চলে গেলাম, নামাজ পড়লাম। নামাজ পড়ে বের হয়ে আবার কাজে আসলাম। কাজ সারতে সারতে আমাদের প্রায় 5:30 বেজে গেল। এখন হবিগঞ্জ থেকে সিলেটে আসতে প্রায় এই কার গাড়িতে বা হাইয়েস্ট গাড়িগুলোতে প্রায় 2 ঘন্টার কাছাকাছি সময় লাগে। তাই স্বাভাবিকভাবে আমাদের ইফতারটা আজকে বাইরে সেরে নিতে হবে। আমরা আসরের নামাজটা সামনে একটা মসজিদে পড়ে নিলাম এবং এরপর রওনা দিয়ে আমরা শ্রীমঙ্গলে গিয়ে ইফতার করলাম এবং সিলেটে আসতে আমাদের প্রায় রাত 9টা বেজে গেল। তবে এইসব জায়গা যদি আপনি একটু বিশ্লেষণ করতে চান যে এই জায়গাগুলো জীবন ধারণের জন্য কেমন, আমরা তো প্রকৃতি হিসাবে দেখতেছি কত সুন্দর চা বাগান, বা এই জায়গায় যদি আমার একটা বাড়ি হইতো কত সুন্দর হইতো, মানে এই প্রশ্নগুলো কিন্তু মনে থেকে যায়। বাট আমি মনে করি যে একজন ট্রু প্রকৃতি প্রেমী যদি হয় তবে এইসব জায়গায় থাকতে পারবে। আপনি হয়তো সুন্দর সুন্দর গাছপালা দেখতেছেন, সুন্দর ভিউ দেখতেছেন, ভাবতেছেন এই জায়গায় অনায়াসে থাকতে পারবো, বাট এখানে ইন্টারনেট ব্যবস্থা খুব একটা ভালো না, নাই বললেই চলে। ও উঁচু উঁচু পাহাড়ে গিয়ে আপনাকে ইন্টারনেট চালাইতে হয়, রাস্তাঘাটগুলো ভালো না, আশেপাশে দোকানপাট নেই, বাজারঘাটগুলো অনেক দূরে, যে কোনো প্রয়োজনে যেতে হলে আপনাকে পায়ে হেঁটে অনেকটা পথ এগিয়ে যেতে হবে। তো এই যে মানব যে সভ্যতা চলতেছে বা বর্তমান আমাদের শহরের যে জীবনযাপন, সেটার থেকে এখানের জীবনযাত্রাগুলো কিন্তু অনেকটাই ভিন্ন। আপনি যেমন প্রকৃতির সান্নিধ্যে থাকতে পারবেন, তবে আপনাকে থাকতে হলে কিছু বিষয় তেমন স্যাক্রিফাইস করতে হবে। তো এটাই আর কি স্বভাবগত একটা জিনিস। আমরা হয়তো নদীর এপারে থাকে ওপারে সর্বসুখ বিশ্বাস একটা কথা আছে না, তেমনই হয়তো ভাবি, বাট যে যে জায়গা থেকে মানিয়ে নিতে পারে সেটাই তার জন্য ভালো। আমরা এই জায়গাগুলোতে প্রায় সময় আসি, ভালো লাগে সব কিছু মিলিয়ে। এবং সামনে যে চা বাগানগুলোতে আছে সেখানে অনেক মানুষ ঘুরতে আসে, ঢাকা থেকে, চট্টগ্রাম থেকে বা দেশের অন্যান্য জেলা থেকে এই সৌন্দর্যগুলো উপভোগ করতে। যাই হোক, আমরা এই ভিডিওটি শেষ করতে যাচ্ছি এবং আপনারা সাথে থাকবেন সুন্দর সুন্দর আরও ভিডিও পেতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।